পিছাও পেছাও পেছাও। এবার করো, এবার ঢালো।
অল্প অল্প করে
জল ঢালবে? হ্যাঁ হ্যাঁ, ঢালো। আর কেউ।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। ভোর এখন 6টা, আর আমার বাড়িতে এখন তোড়জোড় লেগে গেছে। আজকে আমার মেয়ের অন্নপ্রাশন, আর এইখানে ছাদেই করা হচ্ছে। অ্যাকচুয়ালি আজকে অন্নপ্রাশন, আজকের দিনটা খুব শুভ ছিল, 6 তারিখ আজকে, তো সেই জন্য আমার শ্বশুরমশাই আজকের দিনটা ঠিক করেছেন যে আজকের দিনটা অন্নপ্রাশন হবে। তো আজকে শুধু ফ্যামিলির লোকজন নিয়ে, বাড়ির লোকজন নিয়ে জাস্ট অনুষ্ঠানটা, রিচুয়ালটা করা হবে। আর বাকি সবাইকে খাওয়ানো যেইটা থাকে সেটা আরেকদিন করা হয়েছে 12 তারিখ। তো সেইটা হবে 12 তারিখে খাওয়া দাওয়াটা। আজকেও খাওয়া দাওয়া হবে, কিন্তু সেটা বাড়ির লোক নিয়ে। তো আমি তো রেডি হয়ে গেছি, এরকম কেমন লাগছে তোমরাই বলো। আমি নিজে নিজে যত তাড়াতাড়ি সম্ভব রেডি হয়েছি। এবারে সুরাটে গেছিলাম, তখন এই চুড়িটা আমি কিনে এনেছি, আমার শাশুড়ি মা গিফট করেছে আমাকে। আর এই দিকে আমার কিটি কিছুতেই উঠছে না, অনেক কষ্ট করে ওকে তুলেছি। এখন দেখা যাক। চলো কিট্টু, অজয়, ও অজয় দাদু ভিডিও করে দিচ্ছে। কিট্টু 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 উঠে পড়েছে। দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি গায়ে হলুদের জামা, এটা আমার কিট্টুর গায়ে হলুদের জামা। এই জামাটা সিটি সেন্টার 2 এ সেকেন্ড ফ্লোরে শিবেন বলে একটা ডিজাইনার শপ আছে এবং টেলারিং শপ, তো সেখানে বৌদি এই জামাটা ওকে বানিয়ে দিয়েছে এবং ওর অন্নপ্রাশনের জামাটাও বৌদি বানিয়ে দিয়েছে, তো ওকে গিফট করেছে। তোমাদের কারোর যদি এই জামাটা পছন্দ হয় এরকম, তোমরা বৌদিকে গিয়ে বলবে, আমার রেফারেন্স দেবে, এরকম বানিয়ে দেবে। আর এই এখন আমার সোনামা এই হারটা পরবে, এটা ওর ঠাকুরদার ঠাকুমা ওর মুখ দেখে দিয়েছিল এই হারটা। আমি গণেশ ঠাকুর খুব পছন্দ করি বলে গণেশ ঠাকুর দিয়েছে। আর আমার সোনামা আজকে যে গায়ে হলুদের সাজে সাজবে, এই যে ফুলগুলো, এগুলো আমার বিয়ের গায়ে হলুদের সাজ, এই শাড়িটাও আমার গায়ে হলুদের শাড়ি, তো সেই একটা নস্টালজিক ব্যাপার, তো সেটা আমি আমার মেয়েকে করছি। আর আমার একটু মনটা ভারী হয়ে আসছে, আমি জানি না কেন, মনে জন্য আমার মেয়ের বিয়ে বিয়ে বিয়ে। তো যাই হোক, দেখো ভিডিওটা, খুব ভালো লাগবে। আমার মেয়েকে অনেক আশীর্বাদ করো।
কিট্টু কিট্টু।
ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, সম্পদানি ওম নমো নারায়ণ, ওম আচুনি নারায়ণ, ওম গুণাচুনি নারায়ণ, ওম পাঞ্জল নারায়ণ, ওম সাঞ্জল নারায়ণ, ওম ওম বাসুদেবায় নমঃ, ওম নমো বাসুদেবায়, এই সম্পদানি ওম নমো বাসুদেবায়, ওম নমো বাসুদেবায়, ওম নমো নারায়ণ।
ওম নমো নারায়ণ ওম নারায়ণ ওম নারায়ণ ওম নমো নারায়ণ এ সম্প্রদায় ওম নমো নারায়ণ ওম নারায়ণ ওম।
সাজানোর পরে ঠিক এইরকম ওর হলদির জায়গাটা এরকম। আর মারা এসেছে তো ওর জন্য একটু তত্ত্ব নিয়ে এসেছে। এখানে খেলনা খেলনা, জামা, জুতো সব ম্যাচিং ম্যাচিং, টোপর, ওর যা যা হয় আর কি, সব মা দাদা কাকিমা সব তত্ত্ব নিয়ে এসেছে। আর এইখানে ওর আরেকটা জায়গা যেটা তোমার এইরকম ওর দোলনা। এই দোলনাটা ওর দাদু দিয়েছিল ওকে, ওর ঠাকুরদা। এখানে ও ঘুমাচ্ছে, ঠিক আছে ও ঘুমা। আর এখানে এখন সবাই একটু ব্রেকফাস্ট করছে, সবাই একটু ব্রেকফাস্ট করছে। এখানে সব ব্রেকফাস্ট করছে। এখানে মাহি, এও কিন্তু পিসি আয়রার, এটাও পিসি, এটা হচ্ছে দিদুন ঠাকুমা, মাসি ঠাকুমা, আর এটাও শম্পা মাসি। এখানে সবাই আছে।
তো একদম দেখতেই পাচ্ছ ঘরোয়া অনুষ্ঠান, তাও আমরা একটুকুনি সাজিয়েছি ছাদটাকে। শুদ্ধ ফ্যামিলির লোকজন কয়েকজন এরাই রয়েছে। আর 12 তারিখে আমাদের পার্টিটা থ্রো করা হবে।
মা আয়রা আজকে মুখে বাদে কি ধরবে?
আমি প্রথম থেকে পেন বলে এসেছি।
পেন? আচ্ছা বলো জুলি কাকিমা কি?
টাকা।
কাকু কি ধরবে?
যা খুশি ধরলেই।
এটা পুরোহিত মশাই, পুরোহিত মশাইয়ের মতো কথা। এই দুলু মাসি কি ধরবে?
আমি বলছি পেন ধরবে।
মা দুলু মাসি পেন, তুমি টাকা। শম্পা বল।
ওই পেনই ধরবো।
মাটি মাটি মাটি।
কি ধরবে?
মাটি, মাটি।
আমি বলছি ও মাটির তলা ধরবে। হয় ও মাটি নাহলে খাতা, দুটোর মধ্যে একটা।
মানে কেন ধরবে?
গুটুদি কি
যা বোতল এক্সট্রা ই হবে ফ্রিজে ঢুকিয়ে দিস, তাহলে ঠান্ডা থাকবে।
ও তো যে কোনো বস্তু দেখলেই হাত বাড়াচ্ছে।
মানে কিন্তু পার্টিকুলার ও কোনটা ধরবে? ওখানে পেন থাকবে, খাতা থাকবে, মাটি থাকবে, সোনা থাকবে, কয়েন থাকবে, রূপো থাকবে, কি ধরবে?
নয় মাটি নয় সোনা।
স্লেট থাকবে। আচ্ছা আমিও বলছি মাটি আর স্লেটের মধ্যে একটা।
মাটি আর সোনার মধ্যে একটা।
আচ্ছা
ও
আমি বলছি সোনা থাকবে, মাটি আর স্লেট।
তাহলে চকচকে মালটাই ধরবি ও। আমি মাটি ধরেছিলাম।
ও মা আমি কি ধরেছিলাম মনে আছে?
গু।